এ এ সগীর, এ শালা বাবু, এ সগীর, এ বেটা তোর খবরটা কি?
হ্যাঁ
আয় তুই কি নেজ দই গেছো? শীতে এককালে এইরকম কুটা দিয়ে ওই রইছে বুঝে কি দেশ দুনে সব শীত তোর পেটের মধ্যে হান দিয়ে গেছে। ওটা এগুলো এগুলো খোল।
আরে দুলু ভাই শীত একসে, এত শীতের মধ্যে আমি আই জ্বালান কা শীত করে একসে জান দিয়ে।
আচ্ছা তোর শীত লইয়ে তুই থাক, আমি একটা কথা কই হন। ওই বিয়ের ফিনে রেডি হইয়ে যাও, ওই মোর হৌরে একবার মোর খালু হৌরে হেরাও রেডি পেরায়, মোর খালু হৌরে ওগুলো পথে গুন দিয়া তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠ, রেডি হওয়া লাগবে।
না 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 ওরে বাবারে, এই শীতের মধ্যে মুই কোনোভাবেই বিয়ে করবই না, মুই যাব না, মুই যাব না ভাই।
তুই বিয়ে হরবি না, তোর দুলাভাই বিয়ে হরবি না।
এটা কেমন কথা কইলেন দুলু ভাই?
ওরে বেটা এটা কথার কথা, আমি তোর একটা কথা কই হন। এই বিয়েটা অনেক কষ্টে জোড়াইছি, কথা বুঝছো? কোনো কায়দায় ছাড়া যাইবে না। তোর তো ডর শীতকাল লইয়া তোর গরম পানিতে নাও মানে ওট ওট তাড়াতাড়ি ওট।
না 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 মুই যাব না বাবা, আমি সেই গরমকালে মাইয়ে দেখি সেই সেই বিয়ে ঠেলতে ঠেলতে শীতকালে আনছেন, এটা এই এরকম হারছেন আমি আর বিয়ে হতাম না।
মেজাজটা কি আর গরম না হই পারে? ওরে বেটা বিয়েটা এই সিস্টেমই তো হইছে, গরমকালে দেখছি হাতে হইছে কি, এখন শীতকালে মানে বিয়ে হরে না, বিয়ে হওয়ার সময় তো শীতকালটাই বেটা। ওট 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 হাট আমক জানো কমের, উনি একাল শীতকালে বিয়ে হরবে না, উনি হরবে না।
দেখছো বেল যাইতেছে আল্লিয়া, আমি বুড়ো মানুষ কতক্ষণ রয়েছি ঘরে বই, এখন রন ওই বাইরে। এ বেড়া রফিক, এ বেড়া বাইরে হবি রে বাইরে, বেল আল্লিয়া যাইতেছে। ও রফিক, ওরে বেড়া আন্দাজ আছে তোমাকে? হবি রে বাইরে কইছে, আমি বুড়ো মানুষ বাইরেছি কতক্ষণে, বেল যাইতেছে আল্লিয়া, ওদিকে যাওয়া লাগবে না?
আব্বা কার তো আর একটা বাজছে,
কি করবা যে কখনই
হে বিয়ে হরতে যাইবে না।
বিয়ে হরতে যাইবে না কা? বিয়ে হরতে যাইবে না কা?
আব্বা হে শীতকালে হ্যার বিয়ে অ্যালার্জি আছে, শীতকালে হে বিয়ে করতে যাইবে না।
কা শীতকালে বিয়ে ঝামেলাটা কোন জায়গায়?
আব্বা শীতকালেও নাই, একদিন কালেও শীতকালে নাইছি, শীতকালের প্রথম হইতে শুরু করে শেষ পর্যন্ত হে তো নাই না, এমন একটা গিদার হইছে ও। এখন এর পিন্নে এই শীতকালের মধ্যে বিয়ে করতে যাইবে না।
ওরে বেটা হ্যাঁ দেখবো মনে পরে, আগে বাইর হ, টাইনে নামা, টাইনে নামা তাড়াতাড়ি।
মই পড়ছে একটা দোঠালার মধ্যে।
ও বেটা রফিক কই বাইরেও না কা বেটা এখনো?
এ আয়।
তো ওইছেটা কি এত বোলান লাগ কিতে আমার বেল আইলে যাইতেছে, হবিরে যাওয়া লাগবে না এখানে।
আমের হেই পোলা আর মোর হেই হালা, কথা কই একটা একদিকে হে যায় আর একদিকে।
মুই যামু না।
এ থাম, খারা ইন খারা। গরম পানিতে কোনো মতে না হয় টোয়াইয়া এরপর লইছি। এখন ওই বাড়ি যাইয়া হে আর গোসল টোসল দেখতে পারবে না, এই শর্তে রাজি করাইয়া হের পর নামাইছি।
ওরে বেটা গোসল আর করে করুক না করো না করুক, ও দেখ মোরে পরে ল তোরা হবিরে ল, বেল আইলে যাইতেছে।
এবারে আট
মোর মনটা কয় হালার ফালার গোসল দেওয়ার নাই, সোরা হালার ফালার একটা বিপদই আছি। হারাই থাকতে থাকতে আমার ঠ্যাং ব্যথা হয়ে গেছে। খবর আছে, একটা বুড়া মানুষ খাড়াই থাকতে রে। আচ্ছা এক জায়গায় মেলালে তোরা তো কুড়ো হারোকা, এ এত দেরি হচ্ছ কা? আরে উজু গোসল করাইছো?
খালো হনেন, আর কোন রকম গরম পানি দিয়ে একটু ল্যাপ স্যাপ পোষাই মশাই লইছি। উজু যদি করান লাগে তো ওই বাড়ি বই করামো মনে।
না জামুই না,
এ ভাই ভাই এ
একটা পাগলামি পাইছো না?
রাগারাগি হরিয়েন না মেয়ে, আমনে বুঝদের মানুষ, আমনে লই এখানে রন হইছি, ওরা তো বোঝে না, একটু দেরি হইতেই পারে, এ লই রাগারাগি হওয়া লাগবে না, লন হবিরে।
চাই দেখ ওই বাড়ি যাইয়া আরে উজু গোসল সব করাবি, নাইলে আমি ও বাড়ি যামুই না।
একটা থাবর মন কালেন সোজা খারা।
মা নিজে সব খুয়াইবে। হ্যাঁ।
বউ বাইরে বউ।
এটা তো থুতমারা জাগাও, শীতে তুমি কি শেষ হয়ে যাবে নাকি বুঝলাম না।
বরতে আইছে বরণী কন্যা, বরতে নাহি জানে।
ওইসে থামেন, আর গাওয়া লাগবে না আম্মা। আমি এখানে বক্স আনছি না শুনিয়ে যেন আমাকে এলাকার পোলাপান আছে একবার আনতে আসি, আই পারবে এখনই আই পারবে। খারান একটুখানি অপেক্ষা করেন। এবারে তোরা গান বাজাও না কে, গান বাজা।
বেউলা সতীর বিয়ালো সাবান গামছা দিয়ালো, বেউলা হেলিয়া দুলিয়া নাচেলো, বেউলা হেলিয়া দুলিয়া নাচেলো। বেহুলা সতীর বিয়ালো নতুন গামছা দিয়ালো, বেউলা হেলিয়া দুলিয়া নাচেলো, বেউলা হেলিয়া দুলিয়া নাচেলো। বেহুলা সতীর বিয়ালো নতুন কাপড় দিয়ালো, বেউলা হেলিয়া দুলিয়া নাচেলো, বেউলা হেলিয়া দুলিয়া নাচেলো। বেহুলা সতীর বিয়ালো নতুন শাড়ি দিয়ালো, বেউলা হেলিয়া দুলিয়া নাচেলো, বেউলা হেলিয়া দুলিয়া নাচেলো। বেহুলা সতীর বিয়ালো নতুন মুকুট দিয়ালো, বেউলা হেলিয়া দুলিয়া নাচেলো, বেউলা হেলিয়া দুলিয়া নাচেলো। বেহুলা সতীর বিয়ালো সাবান গামছা দিয়ালো, বেউলা হেলিয়া দুলিয়া নাচেলো, বেউলা হেলিয়া দুলিয়া নাচেলো, বেউলা হেলিয়া দুলিয়া নাচেলো, বেউলা হেলিয়া দুলিয়া নাচেলো।
এ ভাইরা কি রোদ রোদ এ মাথায় দি এই যে বই রয়েছে মাথায় দিয়া কি রাইতে কি উন্দুর মারতে পারছে?
হুম তুমি আনতে জান দিয়ে আমি শীতে বাসি না।
আহ কয় জানতি এ গোসল করতে না, গোসল করতে না।
না ভাই আমি জান দিয়ে আন দিয়া কারুয়া যান খালি।
এ মা উন্দুর তুই মারি থাকেন তাহলে আমি তো পাক পবিত্র হওয়া লাগবে। লন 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 গোসল করতে লন।
এই শীতের মধ্যে কি গোসল করবে আন দিয়ে জান আমি শীতে বাসি না।
আরে লন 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 লন।
আর ভাই আমি জান দিই আমি লাগ বাজে করলো হ্যাঁ জান।
আরে কি মাথায় দিয়েছেন গিয়ে, খোলেন এগুলো খোলেন।
এখন বেড়া মেজাজটা কেমন লাগে শীতের স্তরে বাসিনি আমি।
আমি মানুষটা কেমন করতে পারেন আমার খায় না।
আইসে শয়তান শয়তান।
কি হইছে মা? কদিন টানো কি লিগা?
এন খারাপ কথা আছে। হ্যাঁ সেমডি শুরু হরছে কি তোরা?
কে মা কি হইছে?
তোর জামাই বলবেন নাই নাই।
মুই কি হারে মানা হরছি নাইতে? হে নাই নাই কি লিগা হারে কইছে নাইবে না।
আরে মোর কপাল, বেল গেছে দুহর হইয়া এখন পর্যন্ত জামাই নাই নাই। ওদিকে মোর ঘর বড় মেহমান হেরা কানা ফুসা করতে লাগছে। আর তোর বাহের কথা কি কমু, হে তোর আগে ফায়ার হই রইছে। গিদারের বাসায় কেমনে নানাইয়ে পারলে?
মুই কি হরমু? মুই কি হারে চোদ্দ বছর আগে হইতেছি নি? মুই হারে একদিন হইছে চিনি। আবার হে মোরে কাল করে তেমনি কই দিছে, হে ওই শীতের আগ এক ফির গোসল করে, আর বছর শেষে যখন শীত যায় হে শীতের শেষে এক ফির গোসল করে। আর হে বলে মগবাড়ি আওয়ার আগে গরম পানিতে গোসল করে রইছে, আবার শীত না যাওয়া পর্যন্ত হে গোসল করবে না। আর মুই কি আর পাউডারে লই যামু?
এটা কোনো কথা? হ্যাঁ, নতুন নতুন বিয়ে হইছে, জামাই এই সকালে গোসল করে নাই, গ্রামে আমি কেমনে মুখটা দেখামু? পাও খাইছে।
মাগো ফাও কথা কইও না তো, মুই কি হারে দেখিও না বিয়ে হরছি? তোমরাই তো দেখিও না বিয়ে দেছো। এন কেডা নাই কেডা নাই না হ্যাঁ কি মুই জানি?
তোরও বা কি কম, সেম তোর আব্বাই একই কাম করছে, তোর আব্বারও বিসি পাওয়া যায় না এক সপ্তাহে।
চুপ করো, ফাও কথা কইতেছে, আব্বার নামে কোনো উল্টোপাল্টা কথা কবা না। আরে নাওয়াটা হলেই মোল্লা কোনো কথা কও বুঝি, এমনি মুই বেমালা ঝামেলা আছি, এইসব বিষয় বিষয় মোল্লাকে মোড়েও আলোচনা করবা না। তোমার যদি মন চায়, তোমার জামাইরে যদি বেশি গোসল করতে মন চায়, তুমি তুমি আর আব্বাই মিলে নাইও, মোল্লা কবা না, আও বাড়িও।
কি হয়েছে?
আরে এদিকে আন আপনি।
আরে আমি টানাটানি হরেন কা?
আরে এদিকে আন।
কি হয়েছে কি?
আর কি জজাই এলো মু জজাইলো মুই কথা, ওই সগিরে বলে বেনিয়াল গোসল করে নাই?
এই সগরিয়ে যে গোসল করে নাই আর আমি কি করবো? আমার করার কি আছে? এখন পারি ঘরে কোনে যাইয়া মাথায় দিয়ে নামাইয়া একটু গোসল করাইতে। আমরা আইসে পারি নতুন মেহমান, নাইলে পারো আর মোর জায়গা পুহুরি হেলাই সুবাইতে।
এই এর লাগিয়ে আমি আইতে চাই নাই যে ওই দুর্গাতি হালার ফালা একটা যে কোনো একটা কারু বাজাইবে।
বেয়াই মান সম্মান সব শেষ। জামাই কি ঘটনা ঘটাইতে আছে এই কন? হে সকালে উঠে গোসল কর নাই, আমার ঘর ভর্তি মেহমান, কানাকানি কানাকানি চলতে আছে, আমার মান সম্মান শেষ হয়েছে সব।
কি করলাম না, সোরা হালার ফালা একটা কারু বাজাইবে
ওরে বেডা, ভুল তো হ্যাঁ একটা হইয়ে গেছে। ও গিদেরিয়া হালার ফেলায় গোসল যখন করে নাই, এখন এইটা সিরিয়াস সিরিয়াস হলে তো হইবে না। আমরা আইসি বাড়ির নতুন মেহমান, মানিজ্যে যা যাওয়ার গেছে, এখন একটা সমাধা তো পিছিয়ে বাইর করতে হইবে। এবার সিরিয়াস সিরিয়াস হলে হইবে?
না।
এখন এই কেমনি কি করা যায় এই একটা বন্ধ ব্যবস্থা করো।
এ আপনার একটা জামাই আছে না, গাইতে গুইতে অরিদ্দেই কাম হইবে।
হ্যাঁ আছে,
সগির হালার ফালা কমবে, ওই জামাই পাঠাই দেন ধরিয়া হেবে পুহুরি হালাই চুবাইবে, চুবাইলে যদি জর্জারি হয় ও আর ব্যবস্থা আমরা একটা করবো। মানে
ওগুলো না আমার জানার ব্যাপার না, বুঝলেন? আমি জামাই পাঠাই দিতে আসি, মান সম্মান খুয়াইয়া সেইবার এসে সমাধান দাও।
বেয়াই অত চেতাচেতি হরিয়েন না, আমরাও দুই চারটা ইতিহাস জানি, কার বিয়ায় কিটা কি বেল হরছে কিনা হরছে ও আমরা খবর রাখি।
আমিও সব জানি, আপনার ইতিহাস আমিও সব জানি।
এ থামেন দি, আপনি যে জামাই পাঠাই দেন যান।
হ্যাঁ যেটা পাঠাই।
বাইরা আপনি কি জানেন?
বেড়া কমু কি, ওই যে হালাই যে মোর বেয়াই, ওই হালাই যে গেলে বিয়ে হচ্ছে, সাত দিন নাই নাই রইছে পলাইয়া মাথায় উঠিয়া, হেইয়ের পর এই দরিয়া নিয়ে হারবে সুবাই হারবে নাওয়াইছে ইচ্ছে মতো। এই হালায় আমার পর আবার বদনাম কয়।
যেমন তার লাগে হেমন তা মেলছে।
কি মোরে বিষয় কা বলো কমর
কি কি তামসা শুরু হচ্ছেন আম্মে?
কে কি শুরু হয়েছে?
আম্মে লাজ লজ্জা শরম কিছু নাই। আমি এইবারই নতুন জামাই, সেইবার আমি সেই না নাইয়া সেইবার আনাও সেইবার এই এখানে ওখানে আনাটার মতো টটাইরা ঘুরতে আসেন। বাড়ি যে কতটি মেহমান আছে হেরা যে কানা গোসা করে, আম্মের কি হ্যাঁ কানে যায় না? এবার মায় মোরে হে বলাই নিয়া সেইবার মোরে কয় কয় জামাই নাই নাই, এদিকে বাড়ির মেহমানের কথা জ্বালা আমি থাকতে না, ওদিকে আব্বাই হে রাগে ফায়ার হয়ে রইছে, হে তো বেমালা খামরা খামড়ি হরতে আছে।
তাই মুই হরছি কি তাই? মুই নাই নাই শীতের মধ্যে কেটা নাইবে, পানি চলে গেলে আর মুই উঠতে হারমু, হেই নেই তো শেষ হয়ে যাবো। হেই লেগে আমি এখন ই করছি, প্রতিজ্ঞা করছি যে আমি এক শীতে নাইছি আর আর এক শীত এই যাইবে, হেইয়ের পরে গরম আইবে, এবার আমি নাম আর নামই না। হেরান
এ ভালো কথা, আমি পেট্টু মানে না পেটটা বানাইছেন কি দে গায়ে দিয়েছেন কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়, আরো ও আল্লাহ কি দে বানাইছো হ্যাঁ রে, একেবারে লইয়া ঠেয়াইছো। মাথা এবারে জোংরাটা কি দেছাই সবাই?
এই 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 এটা কান্ঠুই শীত করে একসের এই এখন আমার শীতে দাঁড়িয়ে আপনি এই ফাঁক করছো, সেইটি এর মধ্যে বাহাত আনছে।
আল্লাহ রাস্তা আমি রাতও ধরি পাও ধরি, আম্মে যে প্রতিজ্ঞা টতিজ্ঞা করছেন না, ও আম্মে গো বাড়ি যাইয়া করেন। আপাতত এইবারই বই এইবারের মান সম্মান একটু বাঁচান, আম্মে একটু নান বা একটু পানির তলে যান, আম্মে পাও দূরে ধরছি আমি একটু মোর কথা শুনেন।
অল্প বয়সে যদি রাড়ি হইত মন চায় তাহলে মোরে নামা পানির মধ্যে।
ভাই আমি ফাও কথা কইেন না মোরে, হ্যাঁ বুঝবো না মুই, আমি যদি মরে যান হ্যাঁ মুই হাসপাতাল নিয়ে আবার আমি সুস্থ করেন। আপাতত একটু এইবারের মান সম্মান একটু বাঁচান, বোঝেন একটু বোঝেন।
না কোনো কায়দা নাই, এখান থেকে যেরকম পাইছি ফিরতে হইবে, বউ একটা বুজুম বুজুম দিয়ে করে যাইতে। আচ্ছা এত করে যখন কইছো তাহলে ঠিক আছে, এলে আমি নামো না, একটু গরম পানি করো, আমি একটু আই ওখান দিয়ে।
আচ্ছা ঠিক আছে, মুই চুলায় গরম পানি দিতেছি, তরতরি আইয়েন, আবার যেন বিশ্বাস যাওয়া লাগে না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
হালাই গেলে কই আমার চাকরিটা হইবে নাকি বললাম না। এ ভাইরা এই নেবে কি হোগার উপরে তা থই হোগা গরম মারেন নাকি বললাম না।
হ্যাঁ গরম শীত না
তাই কই লন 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 গোসল করতে লন।
না না কি গোসল করতেছে এই শীতের মধ্যে মানুষ আছে না শীতে, হে আইছে গোসল। ওরে বাবা
এমনি আমের অকুলি আমের মান সম্মান যাইতে আছে, মুরব্বী যারা আছে হেরা মানে টোটাল টাওয়ার আগুনে গরম হয়ে গেছে। আমার কইছে তুই যদি না আনতে তোর তুই মারি।
মিয়া জানটা আগে না মান সম্মানটা আগে কন দিন? ওই পানির মধ্যে নামলে আমি উঠতে পারবো, আমার উড়ান লাগবে মরা। আমি এ নিয়ত করছি যে আমি এই হাঙ্গো শীতে আর আমি পানির তলে যাবো না, আমি গরম না হওয়া পর্যন্ত আমি কোনো কায়দায় আমি পানির তলে যাবো না, যাবো না, আমি নামুই না ভাই। আপনি জান এখান দিয়া মান সম্মান দিয়ে আমি হরি কি।
ওরে ভাই ওকুলে কানা ফুসফুসি রে সবাই, জামাই গোসল করে নাই, বেন্যাল জামাই গোসল করে নাই, এ কোনো কথা? আমি লন ভাই, আমি আমি আসি, আমার সাথে সমস্যা নাই।
আর ভাই জান দেন আমি আমি যান ভাই, মুই নামুই না। ওরে বাবা গো, হুম ওই কথা মনে পড়লো আমার শীতে ধরে ভাই।
আরে কি মাথায় দিয়েছেন এরা?
আর ভাই এটা খুলে খা ধর, এটা কান থুই।
কয় টাকায় দিয়েছেন আমি? চার পাঁচ ছয় সাত আট নয় দশটা।
আরে বাতাস হানতে ভাই, মধ্যে ঠান্ডা হানতে।
তাই এটা মাথায় দালাব কি লিখে বললাম না।
আর ভাই আমি জানতি তোর
ওরে মেয়া শোনেন আমি আসি তো। আরে ভাই গোসল,
আমি খাওয়া লাগবে না, আমি আমার দুঃখ বোঝেন না, আমি কান ঠুইটা নিয়ে খুলিয়ে এলাম খালি।
ওরে ভাই রাগ হই না, আমিও তো গোসলের পক্ষে না। এখন কত দিকে আমি যখন নতুন বিয়ে হচ্ছি সেকালে আমারে আমার আফা এবার পাজরা করলে নিয়ে এবারে বুড়ি হেলাই এবার গোসল করাইছি।
হুম হুম
এখন কথা দিকে মান সম্মান থাকে না, হেলে আমি এই বউর কথা এখন শোনা লাগছে বাধ্য হইয়ে।
আমার নিজের জান আগে, আমার জানটা বাঁচাইয়ে এইবার আমি বউ হৌর হাউরি হৌরুয়ারি যে মেজে আছে সব আমি দেখবো মানে। এখন কোনো কায়দা হইবে না, আমি ওই পানির তলে যাবই না, আমি প্রতিজ্ঞা করছি।
আচ্ছা আমার পানি তল লাগবে না, আমি পানি গরম হরিয়ে এবার আমার আমার শরীরে পোষাই দিব লন।
ও দূর জান দিয়ে আমি খালি আমি খালি নেওয়ার কথা কন সরেন।
ওরে ভাই আমি আসি তো, আমি টেনশন করি না, লন গোসল করতে লন।
আর ভাই আমি যাবো না, আর ভাই আর ভাই আমি যাবো না ভাই, আমি নামু না ভাই, আর ভাই আমি নামু না ভাই, আর ভাই আমার আর ভাই আর ভাই ছাড়িয়ে দেন ভাই, আমি নামু না ভাই,
আরে আন ভাই আন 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 আন, আরে ভাই আন আন ভাই আন, আরে ভাই আন আন দি আন দি আন দি, আরে ভাই একটা ডুব একটা ডুব আন আন আন, আরে ভাই আন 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 ভাই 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 আমি আল্লাহ কি আন, একটা ডুব একটা ডুব, ইজ্জত থাকবে না ভাই, ভাই ইজ্জত থাকবে না ভাই।
ভাই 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 ছাড়িয়ে দেন ভাই, আর ভাই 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 খারান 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 ভাই খারান, বইলই ভাই।
কি লন একটা ডুব দিলে কাম হয়ে যাইবে।
আল্লাহ, না না আর ডুব দেওয়া যাইবে না। আপনি যখন কইছেন বাইরা, আপনি ওই খালি পানি দিয়ে আমার গাটা পুষিয়ে দেবেন, গরম পানি দিয়ে।
গরম পানি না, আমার এই পানি আমি পাকাটা পুষে দিতেছি।
না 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 বাবা, হ্যাঁ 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 আমি নামু না,
আচ্ছা আমার আগে জামা খোলেন আগে,
খুল মনে আমি হেঁটে রাজি।
রাজি খোলেন জামা।
আচ্ছা ঠিক আছে, তাহলে খালি কোনো গা পুষিয়ে দেবেন না, খালি আমের সম্মানে আমি কোনো এই এই করলাম।
আচ্ছা সমস্যা নেই, আমি খোলেন।
শীত করে রাখেন, হ্যাঁ
ওরে কয়শো গায়ে দিয়েছি
ধরেন আমি বন বন ভাই, আমি এই হচ্ছে প্যান্টটা খোলা লাগবে না?
প্যান্টটা কাঁচান না, প্যান্টটা খুললে লাইবেন।
না ঠিক আছে।
ও কলেরা ইয়া কেরা সামনে, ওরে বাবা রে, ও বাবা মোর সাইড দেন সাইড দেন, ওরে বাইরা ওরে বাইরা, মোরে আর সুবাইয়েন না, মোরে আর সুবাইয়েন না, ওরে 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 শীত, ওরে শীত, ওরে মা ও মা ও মা ও কলেরা।
আরে গালু, অল্প দুঃখে কি আরো নাইছে, সব কৃতিত্ব কিন্তু এই লোকটার। এই লোকটা না থাকলে কিন্তু সম্ভব হইতো না।
তুমি বেটা এটা একটা বাপের বেটার না হান কাম মারছো, আমার মানিজ্যটা রক্ষা করছো।
আমি বুঝছে হইনাই এই জামাইয়ের দায়িত্বটা দিছি, আর কাম গো হইছে।
তালই এ দুলাবান্যাহান কি আপনিও ছোটকালের নানাই থাকতেন?
দূর মেয়া পুত্র, আপনি থামেন যাই।
ওরে বাবা, আজ না আমার কি কষ্টটা হয়েছে।
আরে ভেড়া গো জামাই।
এ তুই কিছু কবি?
আপনারা যতই আসেন এই ভাইয়া কোনো কাম হইবে না, এই গোসলই আমার শেষ গোসল। আমি আর এ শীতে গোসল দিতে আসি না, আর পানির নিচে আর আমি যাব না। হ্যাঁ শীত এক বছর থাক আর ছয় মাস থাক।
কি হইছে?